দুই হালার পালার তো দেখলাম, একটা দেখলাম বাবা, আরেকটার মুরিদ না সুরিত না পুরিত, চোর হালার ঘরে হালায় মরে পাঁচ কয়েনের কথা কইয়া নিয়া দুইটা গরু দিয়ে দিছি ভাই। নিজে ভাত খাইতেই না, কোলায় কোলায় হাপলাট হইয়া ভাত খাই। এ দুইটা গরু দিছি বুঝছেন, মোর একটা কিডনি নাই সাইড দিয়া। এখন ভাই কি সুল্লু মুল্লু দিয়েছে, সুল্লু মুল্লু হইনা গেছি গিয়া ভাই আমি পরীক্ষায় দুই মার্কও লিখতে পারিনি, যেইয়া লেখছি ওইয়া হুদা জায়গায় কাটতে গেছে। এখন হালার পরে ওসান লাগে না গিয়া, বুঝেন নাই? যদি এখন একটা পাই ওই বন্ডর দ্বারে সবার আগে যাম, ওর মুড়িরটার ধর্ম পরে, মুড়িরটারে তো পাইলে পাইলে আমি।
কোনো বলদা হালার ফহালারে পাই না, কতদিন হয়ে গেল একটা মক্কেল পাইলাম, ওইটা এরপর তো আড়াইলে না।
ওই
হম, আরেকটা যদি বলদ পাইতাম আজ গোড়ার কষাইতাম।
ওই
মানে what is this?
তোর বাবা কই?
ও আহ, কি পাস করছো না? কি কি কইছিলাম বাবা?
পাস তোর বাবা কই? এখন আসছে না, এখন কিন্তু আসবা না, ঠিক আছে? মুই দুই মাস যেইয়া লেখছে ইয়া পাইনি।
না শোনো,
এই ল তোর বাবার ধরে ল।
কুল কুল বাবু, সমাধান আছে বাবা, এখন এই মুহূর্তে পাস করাই দেবে।
এ এক টাক
রাগ রাগই লাভ নাই, ফলার দ্বারা সিনিয়া না, তোমার যেরকম লস হয়েছে মোরও লস হয়েছে। মোর একটা টাকা দেয় নাই, মোর কইছে দুই গরু, দুইটা গরুর একটা গরু মোর দেবে।
দে নাই তে তুই মোরে বন্ড দ্বারে নিলি কে আইলে? তুই কি মোরে ঠগাইছিলি?
ঠগাই না, মোর তো একটা লাভ হইতে, আমারও লাভ হইতে। কি আমি পাস করতেন, মুই গরু পাইতাম। চলেন আগে ওরে ওরে তাই দুইজনে মিলে বানাবো। কি আছেন না আমার লাগে?
আয় ওরে যদি না মারছি।
বাবা আমি তোমায় ভালোবাসি, চরণ চুমিতে বাবা গো বাবা তোমার কাছে আসি গো।
আপনার আন্ডারে কাজ করি আমার মান ইজ্জত সব গেছে, এরপর কোনো টাকা পয়সা আমার কিছু দেবে না।
এ আপনারে যে আপনারে যে দিলাম
জব্বার কি হইছে?
এম এম এ সান মুই মুই যে দুই একটা কিডনি বেচতা মুই কে কো কোলায় হাপলাট হইয়া খাই।
জব্বার কইয়ে লাভ নাই, আজকে আমার আমার পরিচয় ভুললে যান।
মুই যে লেখছি হইয়া নাম আর পাইনি কে
মোর গরু দে না, মোর বাগের গরু দে না।
হেয়া যে দিলাম এই গরু দে নেই, এল্লা এল্লা শান্তি
না
তাই
দিতেছে।
হয়
তুই পাশ করো নাই?
এখন দেওয়া লাগে না, এবার বলে পাস করি নাই।
রাখ, আমি ব্যাপারটা দেখতে আছি।
দিলে কম না
ওকে গেলে কেমন?
বাবা বলে কিছু পারে না।
তো তুই তোর কপাল খারাপ বেটা, তুই তুই পাস করতে পার না। দেখছো বাবার ক্ষমতা, কুমারী উড়ে গেল।
এখন মোর টাকা দাও, নাহলে কিন্তু তোমার কিন্তু ওসান।
ওইদিক দেখ কেডা ওই ওই।